দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা, এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোয়াইনঘাট উপজেলার ছয় নম্বর ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ বাণীগ্রামে। দর্শক, আপনারা আমার পিছনে দেখছেন অনেকগুলি গাছ, সেটি হচ্ছে ঘ্রাণযুক্ত একটি পাতা এবং সেই পাতার নাম হচ্ছে তেজপাতা। তেজপাতা এমন একটি পাতা যে কোনো ধরনের তরকারিতে তেজপাতার প্রয়োজন হয়। সেই পাতা পাওয়া যায় সিলেটের গোয়াইনঘাট এলাকায় সবচেয়ে বেশি। একসময় সেই গোয়াইনঘাট এলাকার তেজপাতা পুরো দেশে বিক্রি হতো। এখন তেজপাতার ব্যবসা আস্তে আস্তে একটু কমে যাওয়ার কারণে, অর্থাৎ তেজপাতার গাছ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এখন হচ্ছে, যার জন্যে এলাকায় এখন তেজপাতার চাহিদা একটু কমে গেছে। এরপরেও আমরা যেখানে অবস্থান করছি তারা বৎসরে কয়েক লক্ষ টাকার শুধুমাত্র গাছের পাতা বিক্রি করে আয় করেন। তো আমরা যেখানে অবস্থান করছি সেখানে কয়েক একর জমিতে এই তেজপাতার বাগান রয়েছে। আপনারা দেখছেন হাজার হাজার গাছ রয়েছে রয়েছে তেজপাতার, যারা শুধুমাত্র তেজপাতা বিক্রি করে বৎসরে কয়েক লক্ষ টাকা আয় করেন। আমরা প্রতিদিন ভিন্ন ভিন্ন প্রতিবেদন করার চেষ্টা করি, তাই আমরা আজকে শুধুমাত্র তেজপাতা নিয়ে এই প্রতিবেদনটি করছি। এবং যে এলাকায় তেজপাতা, সিলেটের যে এলাকায় তেজপাতা সবচেয়ে বেশি হয় সেটি হচ্ছে গোয়াইনঘাট। গোয়াইনঘাটের ফতেপুর ছয় নম্বর ফতেপুর ইউনিয়নে আমরা অবস্থান করছি এবং ছয় নম্বর ফতেপুর ইউনিয়নে তেজপাতা খুব বেশি হয়ে থাকে। এই দেখুন, বিরাট বড় একটি বাগানে আমরা অবস্থান করছি, সেটি হচ্ছে পুরো বাগানটি হচ্ছে তেজপাতা। তেজপাতা ঘ্রাণযুক্ত একটি পাতা। এই দেখুন তেজপাতা, শুধুমাত্র পাতা বিক্রি করে যারা বৎসরে কয়েক লক্ষ টাকা ইনকাম করেন শুধু গাছের পাতা বিক্রি করে। এই হচ্ছে সেই পাতা, তেজপাতা, ঘ্রাণযুক্ত একটি পাতা। তো দর্শক, আমরা সবসময় সিলেটের বিভিন্ন জায়গায় অজানা যেসব জিনিস রয়েছে সেসব জিনিস নিয়ে আমরা প্রতিবেদন করি এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাই আজকে আমরা শুধুমাত্র তেজপাতা নিয়ে এই প্রতিবেদনটি করছি এবং তেজপাতা সিলেটের গোয়াইনঘাটের সবচেয়ে বেশি তেজপাতার বাগান রয়েছে। এই দেখুন আপনারা, পুরো টিলা জুড়ে কয়েক হাজার গাছ রয়েছে তেজপাতার গাছ এবং সেই তেজপাতা তেজপাতা বৎসরে তারা কয়েক লক্ষ টাকা লক্ষ টাকার শুধুমাত্র তেজপাতা বিক্রি করেন। আমরা অবস্থান করছি গোয়াইনঘাট উপজেলার ছয় নম্বর ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বাণী বাণী গ্রামে। এই দেখুন পুরো টিলা জুড়ে রয়েছে তেজপাতার গাছ, সারি সারি গাছ রয়েছে।
দর্শক, আমরা অজানা অজানাকে জানানোর জন্য চেষ্টা করি। সিলেটে অনেক অজানা তথ্য রয়েছে, অজানা অনেক বিষয় রয়েছে, সেই বিষয়গুলি নিয়ে আমরা প্রতিবেদন চেষ্টা প্রতিবেদন করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে অজানা একটি জিনিস হলো তেজপাতা কোথায় হয়, খুব বেশি তেজপাতা কোথায় হয় এবং তেজপাতা কিভাবে বিক্রি হয়, সেই জিনিসগুলি নিয়ে, সেই বিষয় নিয়ে আজকে আমরা এই প্রতিবেদনটি করছি। এবং যারা এই বাগানটি গড়ে তুলেছেন আমরা তাদের সাথে আলাপ করব, কতদিন থেকে তারা এই বাগানটি গড়ে তুলেছেন এবং এই কতটুকু জমির উপর তারা এই বাগানটি গড়ে তুলেছেন আমরা বিস্তারিত তাদের কাছ থেকে জানবো। এই দেখুন, পুরো অনেক বড় একটি টিলা এবং এই টিলায় কয়েক একর জমি রয়েছে, কয়েক একর জমি নিয়ে এই টিলাটি। এই দেখুন বিরাট বড় একটি বাগান। সেই বাগান থেকে আপনারা আপনাদেরকে আমরা দেখাচ্ছি শুধুমাত্র তেজপাতার গাছ, যে গাছে কোনো ফল হয় না, শুধু ঘ্রাণযুক্ত পাতাই বিক্রি হয়। বৎসরে লক্ষ লক্ষ টাকার পাতা বিক্রি করেন। আপনারা দেখছেন গাছের নিচে অনেক পাতা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক তেজপাতা, যে পাতার অনেক ডিমান্ড রয়েছে, অনেক মূল্য রয়েছে। এই দেখুন তেজপাতা, এই শুধুমাত্র গাছের পাতা বিক্রি হয় বৎসরে কয়েক লক্ষ টাকার। তো দর্শক, আমরা সেই তেজপাতার তেজপাতার বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা নিচে দেখেন অসংখ্য পাতা নিচে পড়ে রয়েছে। এই দেখুন অসংখ্য পাতা নিচে পড়ে আছে, কিন্তু এই পাতার অনেক মূল্য রয়েছে। কিন্তু এই এলাকায় প্রতিটি বাড়িতে কম বেশি সবার বাড়িতে তেজপাতার গাছ রয়েছে, যার জন্যে কেউ কারো পাতা নিতে আসে না। এই দেখুন অসংখ্য পাতা নিচে পড়ে জমে আছে টিলার উপরে। এবং এই দেখুন গাছে যে কাঁচা পাতাগুলি রয়েছে সেটি পুরো গাছ এভাবে পুরো বাগান বিক্রি হয়ে যায়। বৎসরে একবার বাগানটি বিক্রি হয় এবং শুধুমাত্র পাতা তারা এই পাতা বিক্রি করেন, বৎসরে লক্ষ লক্ষ টাকার পাতা বিক্রি করেন তারা। আমরা অনেক বড় একটি বাগানে আসছি, অনেক বড় একটি টিলা, কয়েক একর জুড়ে এই টিলার অবস্থান, কয়েক একর জায়গা নিয়ে এই টিলার অবস্থান এবং পুরো টিলা জুড়ে রয়েছে অসংখ্য হাজার হাজার তেজপাতার গাছ। এই দেখুন অনেকগুলি তেজপাতার গাছ রয়েছে। সিলেটের আনাচে কানাচে অনেক বাগান রয়েছে এরকম, শুধুমাত্র গোয়াইনঘাট এবং এই জৈন্তা এলাকায় তেজপাতার গাছ খুব বেশি দেখা যায়। এবং এই এলাকা যে মাটি রয়েছে সেই মাটি তেজপাতা এবং লেবুর জন্যে খুব ভালো। এই এলাকায় এসব লেবু এবং তেজপাতা খুব বেশি ভালো হয়।
দর্শক, আমরা সবসময় ব্যতিক্রম প্রতিবেদন করার চেষ্টা করি, তাই আজকে আমরা সম্পূর্ণ ব্যতিক্রম একটি প্রতিবেদন করছি। এবং সেই প্রতিবেদনটি হচ্ছে আপনারা দেখছেন যে তেজপাতা কোথায় বেশি হয় সিলেটে এবং তেজপাতা তেজপাতা কিভাবে বিক্রি হয়, তেজপাতার বাগান কীরকম, সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন তেজপাতার বাগান, এই বাগানে রয়েছে কয়েক হাজার গাছ সারিবদ্ধভাবে রয়েছে। সেই বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি, তেজপাতার বাগান। গাছের কোনো ফল নয়, শুধু পাতা বিক্রি করে বৎসরে লক্ষ লক্ষ টাকা টাকা যারা ইনকাম করেন, আয় করেন, সেই এই বাগান থেকে আমরা বিস্তারিত বাগানের মালিক যারা আছেন আমরা তাদের সাথে আলাপ করব।
যে জায়গাগুলো বাড়তি বাড়িতে গিয়ে আপনারা বাকি যে আপনারা বছরে কত টাকা আপনাদের
এবং যারা এই এই ব্যবসাটি করছেন তারা
বছরে মানে আমি আনুমানিক তো হিসাব করে বলতে পারবো না,
কয়েকটি বাড়ি রয়েছে এরকম, এই কয়েকটি বাড়িতে শুধুমাত্র এরকম তেজপাতার বাগান রয়েছে, সাথে রয়েছে লেবু বাগান এবং আরও অন্যান্য ফলের বাগান রয়েছে।
আপনার আব্বা শুরু করেছিলেন আজ থেকে পঞ্চাশ
ছয় নম্বর ফতেপুর ইউনিয়নের অবস্থান করছি আমরা দুই নম্বর ওয়ার্ডে, এবং এরকম কয়েকটি বাগান রয়েছে এলাকায় শুধুমাত্র একটি পরিবারের।
তো এই বিষয়টা আপনারা
আমরা আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় একটি বাগান, কয়েক একর জমি নিয়ে কয়েক একর এলাকা জুড়ে এই বাগানের অবস্থান। এই দেখুন,
বাইরেও যায়, লন্ডনে যায়, আমেরিকাতেও যায়।
অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকের প্রতিবেদনটি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। প্রতিদিন আমরা ভিন্ন ভিন্ন প্রতিবেদন করার চেষ্টা করি এবং সেই আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি যে বিষয়টি, সেটি হচ্ছে তেজপাতা কিভাবে হয় এবং তেজপাতার বাগান কিভাবে দেখতে কীরকম, সেটি দেখানোর জন্য আমরা সরাসরি আজকে তেজপাতার বাগানে আসছি।
তেজপাতার গাছ কতগুলো হবে এখন?
এবং বাগানটি হচ্ছে গোয়াইনঘাট উপজেলার ছয় নম্বর ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে। এই দেখুন হাজার হাজার গাছ রয়েছে এই বাগানে এবং এখনই পাতা বিক্রি করার সময়, আর কয়েকদিনের মধ্যেই পাতা বিক্রি হবে এবং কয়েক লক্ষ টাকা লক্ষ টাকার পাতা তারা বিক্রি করবেন এই বাগান থেকে। এই দেখুন নিচে যে পাতাগুলি পড়ে আছে সব তেজপাতা। এবং আমরা যেখানে অবস্থান করছি পুরো টিলাটি গ্রান, তেজপাতার গ্রানে খুব ভালো লাগছে গ্রানটি। আমরা হাঁটছি, এই বাগানে হাঁটছি, খুব ভালো একটি গ্রান। তেজপাতার গ্রান তো অবশ্যই সবাই জানেন, সবার জানা রয়েছে তেজপাতার গ্রান কীরকম হয়। তো আমরা পাতার উপর দিয়ে হাঁটছি, অসংখ্য পাতা নিচে পড়ে আছে, শুকনো পাতা যেগুলি, সেগুলি যেগুলি গাছ থেকে ঝরে পড়েছে। আর এখন গাছে গাছ গাছ থেকে পাতা ঝরার সময় এসেছে, এখন গাছ থেকে পাতা ঝরবে। আপনারা দেখছেন নিচে অনেকগুলি পাতা, সব তেজপাতা। এই দেখুন পুরো টিলা জুড়ে পাতা রয়েছে এবং টিলা আমরা হাঁটছি, খুব চতুর্দিক থেকে একটি গ্রান আসছে বাতাসে, বাতাসের সাথে, তেজপাতা তেজপাতার গ্রান। আমরা আপনাদেরকে বাগানটি দেখাচ্ছি।
কি মানে তেজপাতা কত বছর বাঁচে?
মানে টিলাটি ঘুরতে অনেক সময় লাগবে, কয়েক একর
আব্বা থাকা অবস্থা তার হাতের লাগানো কোনো তেজপাতা গাছ
জায়গা রয়েছে এই টিলায় এবং নিচ থেকে উপর পর্যন্ত সব শুধুমাত্র তেজপাতার গাছ।
উপরে।
এই দেখুন অনেক উঁচুতে আমরা অবস্থান করছি, এই দেখুন অনেক উঁচুতে অবস্থান করছি, একদম একদম নিচ থেকে উপর পর্যন্ত শুধুমাত্র তেজপাতার গাছ।
আপনাদের এখন যেমন আপনার খুব সফল আপনার বাতিজা, আপনারা ভাইরা সফল। এই যে এখন আপনারা আসলে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা,
এবং এই বাগান থেকে তারা কয়েক লক্ষ টাকা আয় করে থাকেন প্রতি বছর শুধু তেজপাতা বিক্রি করে।
কারণ আমরা গ্রামের মানুষ, আমাদের তো এগুলা করতে হবে,
এই দেখুন আপনাদেরকে বাগানটি দেখাচ্ছি আমরা, অসাধারণ এবং খুব সুন্দর একটি দৃশ্য।
কাজ হবে। আর এগুলোই আমরা আমাদের
আর পুরো বাগানে রয়েছে গ্রান, একটি সুগ্রাণ তেজপাতার, বাতাসের সাথে গ্রান আসছে এবং নিচে যে পাতাগুলি পড়ে আছে সবগুলি হচ্ছে তেজপাতা, যে যে পাতাগুলি ঝরে পড়েছে নিচে রয়েছে, এই দেখুন।
আপনাদের পরিবার বা আপনাদের করছেন আমরা যারা দেখছেন দেশে বিদেশে হাজার হাজার মানুষ দেখবেন এবং আপনারা একজন সিলেটবাসী হিসেবে আমরা গৌরব করি আপনাদের আপনাদের
তো দর্শক, আমরা সিলেট নিয়ে সবসময় গৌরব করি। সিলেট আমাদের প্রকৃতি কন্যা।
সিলেটের থেকে যে পাতা যারা লেবু আপনারা দেশের বিভিন্ন জায়গায় দেশের আপনারা রপ্তানি করেন, যারা সবার
সিলেটে কি না হয়, সব কিছু সিলেটে হয় এবং তার মধ্যে অন্যতম হচ্ছে এই এলাকা তেজপাতার জন্য বিখ্যাত।
আমরা পরিশ্রম করতেছি,
সিলেটের গোয়াইনঘাট উপজেলা তেজপাতার জন্য বিখ্যাত। এই গোয়াইনঘাটে অনেক বড় বড় তেজপাতার বাগান রয়েছে এবং এবং এই বাগান থেকে তারা লক্ষ লক্ষ টাকা শুধু
সামনের দিকে এগিয়ে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনি, এবং আপনি খুব সুন্দর করে বলেছেন।
পাতা বিক্রি করেন।
এবং আপনি এবং আপনার আব্বা এবং আপনার যে ভাই, যে ভাইরা পৃথিবীতে নেই এখন, এবং তাদের যে সন্তান আপনার ভাতিজা, সবার কথাই বলেছেন।
ভাই দর্শক, আমরা কথা বলবো এখন এই বাগানের মালিক যিনি, আমরা তার সাথে কথা বলবো। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কতটুক এলাকা জুড়ে এই বাগানের অবস্থান এবং কত টাকা তারা ইনকাম করেন আর এর সাথে আর কি কি রয়েছে আমরা বিস্তারিত জানবো। টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা আজকে আপনার কাছ থেকে জানবো যে এই কত একর জমিতে এই টিলাতে আপনার তেজপাতার বাগান এবং সাথে আর অন্য কোনো কিছু আছে কিনা এবং এই বিজনেস এই এই ব্যবসা আপনারা কত কত আগ থেকে করছেন, যদি বিস্তারিত একটু বলেন।
আমরা
এই তেজপাতার ব্যবসাটা আমি তখন ছোটো ছিলাম, আমার বুঝ হওয়ার পরে দেখছি আমার আব্বা তেজপাতার বাগান ছিল, উনি তেজপাতা বিক্রি করতেন। তখন তেজপাতা অনেক মূল্যবান ছিল, প্রচুর টাকা পয়সা মিলত। তারপরে হঠাৎ করে আস্তে আস্তে তেজপাতার মানটা কমে যাওয়ায় পাশাপাশি আমরা লেবু বাগান, লেবু জাড়া লেবু করি। আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছেন, তিন ভাই আছি, আর দুই ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, তারাও এগুলা করে। আমার বাতিজা, বিশেষ করে আমার বাতিজা মুজাহিদুল ইসলাম, এগুলার প্রতি খুব মানে তার মেহনত করে এগুলার ভিতর, তেজপাতা বা জাড়া লেবু। বর্তমান মেম্বার আমার বাতিজা। আর আমার আব্বা থাকতে প্রায় পঞ্চাশ বছর থেকে এই পাতাগুলা, তেজপাতাগুলা মানে চাষ হয়,
তো এখন আপনারা পাঁচটি বাড়িতে করছেন এগুলো। পাঁচটি বাড়ির বাড়িতে আপনারা সর্বমোট কত টাকা বিক্রি করতে পারেন বছরে?
যে পাঁচটি বাড়িতে করছে তেজপাতা দেড় এক লাখের মতো, দেড় দুই লাখের মতো বিক্রি হয়। যদি ডিমান্ড থাকতো, পাতার যদি মান থাকতো, মূল্য থাকতো, তা আরও বেশি হতো। কারণ সাথে জাড়া লেবু আছে, সুপারি আছে, কাঁঠাল আছে, এই ইত্যাদি ইত্যাদি।
সাথে কি রয়েছে আর?
আমাদের বেশি
সব মিলিয়ে কত বছর থেকে আপনারা এই ব্যবসার সাথে জড়িত?
আমার আব্বা থাকতে থাকতে ধরেন পঞ্চাশ বছর হবে
পঞ্চাশ বছর হবে। তো এটাই আপনাদের পেশা।
যে আমাদের পেশা।
তো এবার এবার কত টাকার পাতা বিক্রি করতে পারবেন? এবার তো এখনো বিক্রি হয়নি,
জি না, পাতা বিক্রি হয়ে গেছে, এই যে দেখেন না পাতা কাটা হয়ে গেছে একটু, এই যে ডাল কাটা।
আর বিক্রি করবেন?
জি না, এই বছর আর বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে এখনো বিক্রি হবে। আচ্ছা যাই হোক, এরপর কি বিক্রি করেন এবার? আর লেবু, লেবু কত টাকা বিক্রি করতে পারবেন
জি লেবু, লেবু সব কিছু মিলিয়ে, লেবু সুপারি বা কাঁঠাল সব মিলিয়ে আমরা পাঁচ জনে, পাঁচ বাড়িতে পাঁচটা বাড়ি আছে, সব মিলিয়ে দশ বারো লক্ষ টাকার মতো বিক্রি হয় সব প্রতি বছরে।
সব মিলিয়ে? হ্যাঁ, প্রতি বছরে, প্রতি বছর।
সব কিছু থেকে আমাদের পেশা।
এবং এটাই আপনাদের পেশা। তো এই এই টিলা, যে টিলাতে আমরা অবস্থান করছি, এই টিলায় কত একর ভূমি রয়েছে?
এই টিলাতে মোট চার একর
এই টিলাই চার একর, চার একর টিলায় শুধুমাত্র এই তেজপাতা।
যে টিলা, এই যে একটু তেজপাতা, জাড়া লেবু আছে, পাশাপাশি সুপারিও আছে,
আচ্ছা, তো প্রতি বছর আপনারা এই দশ বারো লক্ষ টাকা বিক্রি করতে পারেন।
দশ বারো লক্ষ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই দেখুন, পরিশ্রম কখনো বিফলে যায় না। এই যারা পরিশ্রম করেন এবং সঠিকভাবে পরিশ্রম করেন, ঠিক পরিশ্রমের বিনিময় পাওয়া যায়, পরিশ্রমের ফসল পাওয়া যায়, পরিশ্রমের ফল পাওয়া যায়। তো আপনারা দেখছেন সিলেটের গোয়াইনঘাট উপজেলা ছয় নম্বর ফতেপুর ইউনিয়নে আমরা অবস্থান করছি এবং যে এলাকায় সবচেয়ে বেশি তেজপাতা পাওয়া যায়। একসময় তেজপাতা এখান থেকে শুধু সিলেট নয়, সিলেটের দেশের বিভিন্ন জায়গায় এখান থেকে তেজপাতা বিক্রি হতো। এখন যারা পাইকাররা আসেন ঢাকা থেকে, এখন পাইকাররা কোথা থেকে আসেন?
এগুলা লোকাল পাইকার, লোকাল পাইকার ঢাকা যেত, এখনও যায় তেজপাতা।
আর আগে আগে কোথায় যেত?
যারা পাইকাররা কেটে নেয়, নিয়ে শুকাইয়া তারা ঢাকাতে সেল দেয়।
আর বেশি বিক্রি হয় এখন লোকাল যারা।
লোকালের কাছে আমরা বিক্রি করি, যারা পাইকার আছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই হচ্ছে আমাদের সিলেট, এই হচ্ছে আমাদের সিলেটের মাটির গুণ এবং সিলেটকে নিয়ে আমরা সবসময় গর্ব করি। আমাদের গর্বের সিলেট। সিলেটে কী নেই, সব কিছু সিলেটে পাওয়া যায় এবং সিলেট হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জেলা, সিলেট জেলা। এবং সিলেটের মাটির যে গুণ, সেই এই মাটির গুণ আপনি অন্য জায়গায়, অন্য বাংলাদেশের অন্য কোথাও এরকম মাটি পাবেন না। এই মাটিতে কি না হয়, সব কিছু মাটিতে হয়। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। আমরা সবসময় এরকম ভিন্ন প্রতিবেদন করার চেষ্টা করি। দর্শক, আমরা এখন উপর থেকে উপর থেকে নিচে নামছি। অনেক উঁচু একটি টিলা, অনেক উঁচু একটি টিলা থেকে আমরা নিচে নামছি এবং পুরো টিলা জুড়ে রয়েছে অসংখ্য তেজপাতার গাছ।
জারা লেবু, জারা লেবু তোরা বলছেন যে
গাছের ফল নয়, শুধু পাতা বিক্রি করে বৎসরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেন যারা, এবং যে বাগান থেকে শুধুমাত্র পাতা বিক্রি হতো লক্ষ লক্ষ টাকার, সেই বাগানে অবস্থান করছি। এবং এই বাগানের অবস্থান হচ্ছে গোয়াইনঘাট উপজেলার ছয় নম্বর ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে এই বাগানের অবস্থান।
সুপারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়।
দর্শক, আমরা সবসময় ব্যতিক্রম প্রতিবেদন করার চেষ্টা করি এবং অজানা কিছু অজানা তথ্যগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাই আজকে আমরা এই অজানা একটি তথ্য, তেজপাতা কিভাবে হয়, তেজপাতার বাগান কীরকম, তেজপাতা কখন বিক্রি হয় এবং তেজপাতার ডিমান্ড কীরকম, সেটি আমরা জানার জন্যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি গোয়াইনঘাট উপজেলার ছয় নম্বর ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে। তো দর্শক, আমাদের প্রতিবেদনটি শেষ করছি।
বুঝতে পারবেন যে
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আমার প্রতিবেদনটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেবেন এবং।